ইঞ্জিনভ্যানের ধাক্কায় মৃত্যু হল এক বৃদ্ধের। রবিবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ধরমপুর এলাকায়। মৃত বৃদ্ধের নাম নন্দদুলাল মণ্ডল, বয়স ৮৬ বছর, বাড়ি ওই এলাকাতেই। জানা গেছে, এদিন সকালে নন্দদুলাল বাবু পায়ে হেঁটে বাড়ি থেকে বেরিয়েছিলেন। সেই সময় বাড়ির সামনে একটি ইঞ্জিন ভ্যান তাকে ধাক্কা মারে। এই ঘটনায় গুরুতর আহত হন তিনি। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়।
অ্যাকচুয়ালি গতকাল ৬ই এপ্রিল সকাল ৮:৩০ নাগাদ ধরমপুর গ্রামের বাড়ির সামনেই, আমাদের বাড়ির সামনেই। আর প্রথমেই বলে রাখি, আমি নন্দদুলালের নাতি সুমন মণ্ডল। তো আমাদের বাড়ির সামনেই দাদু বাজারে যাচ্ছিলেন। তো বাড়ি থেকে উঠেই রাস্তাতে ওঠার পরেই পিছন দিক থেকে একটি পিক আপ ভ্যান এসে দাদুকে পিছন থেকে আঘাত করে, ধাক্কা দেয়। তো তারপরে দাদু ছিটকে পড়ে যায়। খুব হেঁটে হেঁটে যাচ্ছিলেন।
হেঁটে হেঁটে যাচ্ছিল?
তো রাস্তার ধারেই বাঁ সাইডেই ছিলেন উনি। তো তারপরে ওনাকে আহত অবস্থায় আমরা সরাসরি আরামবাগ হসপিটালে নিয়ে আসি, অ্যাডমিট করি। তো তার পরে আপনার নিয়ার অ্যাবাউট 9:30, 9:20-তে আমরা অ্যাডমিট করি।
কখন ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটে ৮:৩০ নাগাদ, সকাল ৮:৩০ নাগাদ। আমরা অ্যাডমিট করাই 9:20 নাগাদ। 1:30-এ ডাক্তারবাবু বলেন উনি এক্সপায়ার করেছেন। তো এই হচ্ছে মেন ব্যাপার।
কি নাম দাদুর?
ওনার নাম নন্দদুলাল মণ্ডল, বয়স ৮৬ বছর, বাড়ি গ্রাম ধরমপুর, পোস্ট পাণ্ডুগ্রাম,
বয়স? বাড়ি? থানা গোঘাট।
থানা গোঘাট, জেলা হুগলি, শ্যামবাজার অঞ্চলের অন্তর্গত।
আপনার নামটা কি বলুন?
আমার নাম সুমন মণ্ডল, আমি ওনার বড় ছেলের ছেলে, নাতি।
ভুটভুটিটাকে আটক করেছে নাকি পুলিশ?
হ্যাঁ, ভুটভুটিটি আটক হয়েছে, ড্রাইভার থানাতে, হ্যাঁ থানাতে আছে, ভুটভুটিও থানাতে আছে, ড্রাইভারও আছে, থানাতেই আছে। আমরা সকালবেলা এফআইআরের হ্যাঁ অভিযোগ থানাতে দায়ের করেছি।
অভিযোগ দিয়েছেন?
তো এই হচ্ছে মেন ব্যাপার।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পার ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।